আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। আবারও হাজির হয়ে গেলাম একটা রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছ, এগুলা হলুদের ফুল আমি আগে থেকে কেটে পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছি। বাজারে এখন হলুদের ফুল পাওয়া যায়। আগে আমার ইউটিউব চ্যানেলে হলুদের ফুলের অনেক রেসিপি আছে। আজকে আমি হলুদের ফুলের চাটনি করব, তার জন্য আমি কেটে নিছি। এখানে আমি দুইটা মতো হলুদের ফুল নিছি, নিয়ে নিছি। এখানে আমি ছয়টা মতো শুকনা মরিচ নিছি, নিয়ে নিছি এখানে রসুন চার পাঁচটা, একটা পরিমাণ মতো পেঁয়াজ বড় সাইজের কেটে নিছি এবং পরিমাণ মতো লবণ। এগুলো আমি মিক্স করব এখন। দেখতেই পাচ্ছেন। মিক্স করা কমপ্লিট। এখন আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে দিয়ে দিব। এর ভেতর দিয়ে দিব এখন আমি সরষের তেল। দেখতেই পাচ্ছেন। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবা। এটা গরম ভাতের সাথে অনেক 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 বেশি মজা। বাসায় একবার হলে ট্রাই করে দেখবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আপুর জন্য বেশি বেশি দোয়া করবা। আসসালামু আলাইকুম।